ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার দায় স্বীকার করেছে ছয়জন ছাত্র, যার মধ্যে পাঁচজনই ছাত্রলীগের রাজনীতিতে জড়িত বলে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে পেয়েছি। প্রিয় দর্শক, আমার কথা হলো, একজন মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করতে পারে মানুষ, সেটা আমরা বুয়েটের পরে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখে হতভম্ব পুরা বিশ্বব্যাপী বাংলা ভাষার বাইরেও অন্যান্য ভাষার মানুষেরা। প্রিয় দর্শক, আমার কথা হলো, তোমরা ছাত্রলীগ আগে করেছিলে, এটাকে আমি খুব বড় কোনো অপরাধী বলছি না, কারণ কেউ বাধ্য হয়েও ছাত্রলীগ করেছে। তখনকার সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীদের কাছ থেকে নিজেকে বাঁচানোর জন্য ছাত্রলীগের রাজনীতিতে অনেক বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্রছাত্রীরা যুক্ত হয়েছিল। কিন্তু তোমাদের মহারানী যখন আজ থেকে দেড় মাস আগে তোমাদেরকে এতিম বানিয়ে পালিয়ে গেলেন ওনার আসল মামার বাড়িতে, তখন তোমরা যখন অসহায় দেশের ভিতরে তোমাদের হাতে আবার আরও অন্যান্য সাধারণ মানুষ হত্যাকাণ্ড ঘটবে, তোমাদেরকে ছেড়ে দেবে প্রশাসন, তোমাদেরকে ছেড়ে দেবে বাংলাদেশের আইন, বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার, এটা কি করে তোমরা ভাবলে? তাই আজকের এই তরুণ সমাজ যারা এই বিপদে হাঁটছে, ওই টঙ্গিপাড়া, ওই গোপালগঞ্জ থেকে বাইতুল মুকাররমে মসজিদে এসে যারা গন্ডগোল সৃষ্টি করেছে, আমি আজকে তাদেরকে কি বোকা বলবো নাকি বুদ্ধিমান বলবো, সেই ভাষা, সেই ল্যাঙ্গুয়েজ এবং সেই অর্থ আমার জানা নাই। আমার কাছে মনে হচ্ছে ওরা আসলে রিয়েল বোকা। তারা বোকা হয়ে নিজেদেরকে বুদ্ধিমান বা পণ্ডিত ভাবছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের হাত যে কত বড় শক্তিশালী তারা তা এখনো টের পায় নাই। বিশ্বের সবচাইতে বড় শক্তি আমেরিকার শক্তি এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে যে কত লম্বা, কত শক্তি অর্জন করে দিয়েছে, সেই কথাটা যদি এই আওয়ামী লীগের বোকা রাজনীতিবিদরা জানতো, তাহলে সবাই তওবা করে আওয়ামী লীগ ছেড়ে দিত। প্রিয় দর্শক, আমি এই জায়গা থেকেই কথাটা বলছি যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা যারা ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন, কেন নিজেরা ধাক্কা দিয়ে আটলান্টিক মহাসাগরে নিজের জীবনকে আত্মহুতি দিচ্ছেন? কারণ আপনি তো মহাসাগরের সাথে ওই হিমালয়ের মতন একটা পাহাড়ের সাথে ধাক্কা দিতে চেষ্টা করছেন। আজকে বোকারা ছাড়া কোনো বুদ্ধিমান কোনো মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করে নিজের পরিচয় যা আছে তা ছিল, এক সময় করেছেন আওয়ামী লীগ, করেছেন বিভিন্ন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন। আজকে যেহেতু চুপচাপ থাকলে আপনাদের মতন হয়তো ছোট ছোট নেতাদেরকে ধরা হতো না, ধরা হতো বড় বড় রাঘব বোয়ালদেরকে। কিন্তু যারা প্র্যাকটিক্যাল মাঠে বিভিন্ন সিনে দেখা যাচ্ছে, তাদের কাউকে কোনো ধরনের রেহাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার দিবে না। সেই কারণে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, সারা বাংলাদেশের আওয়ামী লীগের সাথে যারা জড়িত ছিলেন, আপনাদের ভালো হয় তওবা করে এবাদত বন্দিগিতে মশগুল হন, নিজের যতটুকু আছে এতটুকু নিয়ে ভালো থাকুন, কাউকে ডিস্টার্ব করে নিজের জীবনটাকে নষ্ট করে দিবেন না।